নমস্কার বন্ধুরা, আপডেট প্রতিদিন ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রত্যেক মাসে রান্নার গ্যাসের দাম যেভাবে বাড়ছে তাতে মধ্যবিত্তের পকেট থেকে বিরাট একটা টাকার বেরিয়ে যাচ্ছে। তো সেই বিরাট পরিমাণ খরচের হাত থেকে কিছুটা স্বস্তি দিতে রাজ্য সরকার নিয়ে এসেছে নতুন একটা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় কিন্তু একটা সিলিন্ডার পেয়ে যাবেন এবং সরকার আপনাদের 398 টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তো কি এই প্রকল্প, কিভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করছি। যারা জানতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা চলুন আমি পুরো ব্যাপারটা আপনাদের কাছে বলে দিই যে জিনিসটা কি। 850 নয়, মাত্র 450 টাকায় গ্যাস সিলিন্ডার, এলপিজিতে 398 টাকা ভর্তুকি ঘোষণা রাজ্যের। রান্নার গ্যাসের দাম কমানো বাড়ানো নিয়ে প্রত্যেকটা সরকার চিন্তাভাবনা করেই চলেছে, সেরকম আমাদের সরকারও ব্যতিক্রমী নয়, এবারও তার ব্যতিক্রম ঘটল না। যে কোনো হেসেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস হলো আমাদের এই রান্নার গ্যাস। বর্তমান সময় এমন কোনো বাড়ি হয়তো বাকি নেই যেখানে রান্না গ্যাসে হয় না। আপনিও বাড়িতে কি রান্নার সময় গ্যাসের ব্যবহার করেন? তাহলে আপনার জন্য রইল দুর্দান্ত সুখবর। এবার মাত্র 450 টাকায় আপনিও পেয়ে যাবেন কিন্তু রান্নার গ্যাস। একবার বুক করলে আপনিও মাত্র 450 টাকায় পেয়ে যেতে পারেন রান্নার গ্যাস। আর এমনই ঘোষণা করে সকলকে চমকে দিল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপার চলছে সেখানে কিন্তু অবশ্যই একটা খুশি খবর রাজ্যবাসীর জন্য। রাজ্যের এহেন সিদ্ধান্তে এক প্রকার জীবন বদলে যাবে বহু মানুষের। রাজ্যের এরকম সিদ্ধান্তে বহু মানুষের জীবন কিন্তু বদলে যেতে চলেছে। এদিকে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সরকারের সিদ্ধান্তকে কুর্নিশও জানাচ্ছেন সকলে। লাডলি বেহনা যোজনায় আপনারা আবেদন করলে যোগ্য মহিলাদের 450 টাকা এলপিজি সিলিন্ডার দেওয়া হবে। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এমনই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রিয় মা বোনেদের সিলিন্ডারের জন্য দিতে হবে মাত্র 450 টাকা। নগরোন্নয়ন ও আবাসন মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় বলেছেন, আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে যে লাডলি বোনেদের 450 টাকা একটি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। এই জন্য বাজেটে একটি বিধান রাখা হয়েছে। এখানে গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে মাত্র 848 টাকায়। এর মধ্যে 450 টাকা দিতে হবে লাডলি বোনেদের এবং বাকি 398 টাকা ভর্তুকি হিসেবে দেবে রাজ্য সরকার। অর্থাৎ আপনাদের কিন্তু 450 টাকা দিতে হবে এবং সরকার কিন্তু 398 টাকা কিন্তু পে করবে। এর জন্য রাজ্যের প্রায় 160 কোটি টাকা খরচ হবে। রাখির মধ্যেই রাজ্যের মহিলাদের এই বিশেষ উপহার দিতে চলেছে মধ্যপ্রদেশের বিজেপি সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে 1 আগস্ট থেকে মহিলাদের অ্যাকাউন্টে আলাদাভাবে 250 টাকা বরাদ্দ করা হবে। বিজেপি সরকার প্রতি মাসে লাডলি বোনেদের 1250 টাকা করে আর্থিক সহায়তা দেয়। অর্থাৎ এই মাসে লাডলি বেহনা যোজনার সঙ্গে যুক্ত মহিলাদের অ্যাকাউন্টে 1500 টাকা কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ladli behena yojana। এই যোজনার মাধ্যমে কিন্তু 450 টাকায় কিন্তু মা বোনেরা গ্যাস পেয়ে যাচ্ছেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম কোনো প্রকল্প আপনারা চাইছেন কিনা। যদি চাইছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত লিখে যান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য, প্রকল্প সম্বন্ধীয় যাবতীয় আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।